ভাই মইরা গেলে ভাই আমার নাম খারাপ হইব ভাই।
১০ নভেম্বর শহীদ নূর হোসেন দিবসের তাৎপর্যকে ধারণ করে গণতন্ত্র পুনরুদ্ধারে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচিতে রাষ্ট্রীয় মদতে কয়েকটি রাজনৈতিক দলের সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে নির্বিচারে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর আক্রমণ চালানো হয়েছে। এভাবে রাষ্ট্রীয় বাহিনীকে নখদন্তহীন বানিয়ে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক দাবি জানানো কোনো মানুষের উপর সন্ত্রাসীদের লেলিয়ে দেওয়া ফ্যাসিবাদেরই প্রতিস্বরূপ। অবৈধ অসাংবিধানিক এই সরকারের মুখে গণতন্ত্র ও ন্যায় বিচারের কথা বললেও দানবীয় কায়দায় অন্যের কণ্ঠরোধ করার অপচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের পূর্ব ঘোষিত কর্মসূচিতে অংশগ্রহণ করতে গেলে নেতাকর্মীদের উপর নারকীয় হামলা চালানো হয়। এই আক্রমণের হাত থেকে বীর মুক্তিযোদ্ধা, নারীসহ সাধারণ মানুষও রেহাই পায়নি বলে উল্লেখ করে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা একাধিক কেন্দ্রীয় নেতারা। এদিকে এই হামলার বিষয়ে নিন্দা প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আওয়ামী লীগের বিদেশি শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগ উল্লেখ করে, আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, জনগণের প্রতিনিধিত্ব করতে গিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা যে কোনো অত্যাচার নির্যাতন সহ্য করতে প্রস্তুত। নির্যাতন করে ভয় দেখিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের রোধ করা যাবে না। আমরা আওয়ামী লীগ পূর্ব ঘোষিত এই কর্মসূচিতে নজিরবিহীন হামলা ও নেতাকর্মীদের গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে গ্রেপ্তারকৃতদের মুক্তি ও আহতদের সুচিকিৎসার দাবি জানাচ্ছি। আর এই ন্যাক্কারজনক হামলার বিচারের দায়ভার বাংলাদেশের জনগণের উপর ছেড়ে দিতে চাই। আমরা নিশ্চিতভাবে বিশ্বাস রাখি, সরকারের হস্তগত আদালতে এই হীন কর্মকাণ্ডের বিচার না হলেও জনগণের বিবেকের আদালতে ন্যায় বিচার নিশ্চিত হবে।
ফ্যাসিস্ট ইউনূসের সহযোগীদের শতবাধা নির্যাতন উপেক্ষা করেও শহীদ নূর হোসেনের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে যারা কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং পরবর্তীতে ঘোষিতব্য কর্মসূচি পালনের জন্য প্রস্তুতি গ্রহণের আহ্বান জানাচ্ছি। ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে পরিচালিত এই অবৈধ দখলদার ও অসাংবিধানিক সরকারকে উৎখাত না করা পর্যন্ত আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীদের তাদের দেহে প্রাণ থাকা পর্যন্ত লড়াই চালিয়ে যাবে বলে দাবি জানায় আওয়ামী লীগ। উল্লেখ্য, নূর হোসেন দিবসে কেন্দ্র করে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল বের করে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নেয় বিএনপি সহ বৈষম্য বিরোধী ছাত্র জনতা।
রক্তের বন্যা।